সকাল থেকেই নিখোঁজ গৃহবধূ। নদীতে স্নান করতে আসার পর থেকেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে দাবি ওই গৃহবধূর পরিবারের। ঘটনাটি ঘটেছে আরামবাগের সদরঘাট এলাকায়। নিখোঁজ গৃহবধূর নাম অর্চনা মাঝি। জানা গেছে, এই গৃহবধূর বাড়ি আরামবাগের ফাঁসি বাগান এলাকায়। ওনার পরিবারের দাবি, দ্বারকেশ্বর নদীর জলে জুতোগুলো ভাসছে, সেই দেখেই সন্দেহ বাড়ে। নদীর জলে তলিয়ে যায়নি তো? শুরু হয় খোঁজাখুঁজি। এই বিষয়ে ওই গৃহবধূর স্বামী কি বললেন শুনুন।
আমি সকাল দিকে খুঁজছে, খুঁজে পাইনি, খুঁজে পাইনি। আমি তারপরে চারিদিকে খবর খোঁজ খবর দিচ্ছি, এখানে সেখানে ওখানে সব। আমার শ্বশুর কারো কাছে ফোন করছি, বলছে আসে না, আসে না। আমি খোঁজ করছি কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল। তারপর দুটোর সময় নদী ঘাটে দেখি না, তখন থেকে জুতোটা ভাসছে। তখন অনুভব করলাম তাহলে এখানে তাহলে তলিয়ে গেছে মনে হচ্ছে।
মনে করছেন, তাই তো?
হ্যাঁ,
তো ফার্স্ট কখন বুঝতে পারলেন? সকাল?
সকালে আমি পৌনে ছটা উঠে খুঁজেছি, খুঁজে আমি কোথাও গেছে বোধহয় মামুকার এখানে মেয়ে ঘর সামনাসামনি সব তো আমি কোথাও গেছে কোথায়। ফোন করলাম, ফোন করে না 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 কেউ আসেনি। তারপরে আমি ছেলে বললাম দেখো তো তোর মা গেছে দেখ। তখন আমি খোঁজ পাঠালাম, আবার তখন এসে জানতাম এখানে আছে এটা জুতোটা।
অপরদিকে আরামবাগ পৌরসভার কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি বলেন, ঘটনাটি খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, এখনও দেহ খুঁজে পাওয়া যায়নি।
ঘটনাটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা, মানে আনএক্সপেক্টেড।
এখনো পাওয়া যায়নি।
এখনও তো বডি পাওয়া যায়নি। একটা জলে ডোবার ঘটনা সাসপেক্ট করছে এখানকার সকলেই। আরামবাগ পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের ফাঁসিবাগান এলাকার বহু পুরনো বাসিন্দা, যে মারা গেছে তার শ্বশুরের নাম অক্ষয় মাঝি, তার স্বামীর নাম শ্রীকান্ত মাঝি। প্রতিদিনের মতনই আরামবাগের নদীতে এসে সকালবেলায় ছটায় উনি প্রাতঃকৃত করেন এবং স্নান করে বাড়িতে যান। তো যথারীতি আজকেও এসেছিলেন। আসার পর যখন বাড়িতে না যায় তখন বাড়ির যারা মেম্বার তারা বিভিন্ন জায়গায় খোঁজখবর নেয়। খোঁজখবর নেওয়ার পর দেখে যে উনি আসেননি। তারপর অনেক বেলা বেলার পর তারপর আমাদের জানায়, প্রশাসনকে জানাই। আমরা যথারীতি এইখানে এই আধ ঘন্টা কি এক ঘন্টা আগে এসে আমরা পৌঁছেছি। এখনও পর্যন্ত সেরকম কোনো নদী থেকে বডি ভেসে ওঠেনি, মানে যা আমরা যেটা সাসপেক্ট করছি হয়তো ডুবে মারা গেছে। প্রশাসনের লোকজনও এসে গেছে, তারাও এবার যেটা নিয়ম ফর্মালিটি সেটা ওনারা করবেন। এটা খুব দুঃখজনক যে একটা মানুষকে এইভাবে নদী গর্ভে পড়ে গিয়ে তার মৃত্যু হলো। যদি হয়েই থাকে, এই ঘটনা ঘটে থাকে, এটা খুব আনএক্সপেক্টেড। খুব।
news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।